সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 23। এটা ভাওরাইত মৌজা। আমি যেই জমিটা নিয়ে আসছি, দেখেন অনেক বড় একটা, এটা 20 ফিটের একটা প্রশস্ত রাস্তা, পাকা রাস্তা। ঠিক এই পাকা রাস্তার পাশে আপনার এই জমিটা। এটা জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। একদম সম্পূর্ণ জমিটাই বাউন্ডারি করা। আমি প্রথমে সামনের পজিশনটা নিয়ে নিচ্ছি। আর আশেপাশের অবস্থানটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বাড়ি আছে এবং এই দিক দিয়ে একটু ভাড়ারও মোটামুটি একটু ইয়ে আছে, চাহিদা এখানে। আর এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার 23, পোড়াবাড়ি বাজার। পোড়াবাড়ি বাজার থেকে 1 কিলোমিটার আপনার পূর্ব পাশে র‍্যাব 1, র‍্যাব 1-এর পাশে। আমাকে অনেকেই বলেন পোড়াবাড়ি র‍্যাব 1-এর কাছে একটা জমি কেনার জন্য, পোড়াবাড়ি র‍্যাব 1-এর কাছে এই জমিটা নিয়ে আসলাম। রাস্তাটা, আর ভিতরটা সম্পূর্ণ বাউন্ডারি করা, একদম পুরো জমিটা বাউন্ডারি করা। একদম স্কোয়ার জায়গা, পুরো জমিটা বাউন্ডারি করা। তো অনেকে আমাকে র‍্যাব 1-এর কাছে পোড়াবাড়ি আশেপাশে বা জায়গার কথা বলেন, দামেও সাশ্রয় আছে, জমিটা দেখতে পারেন, অত্যন্ত সুন্দর কিন্তু একটা জমি আর কি। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ জমিটা কিন্তু বাউন্ডারি করা, একদম স্কোয়ার আর কি। পেজে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন। অত্যন্ত সুন্দর একটা জমি। রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেক প্রশস্ত রাস্তা। মুখপাতটা মিনিমাম না হলে 40 ফিটের মতো হবে, 40 থেকে 42 ফিটের মতো হবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখান থেকে কিন্তু আরেকটা কথা আমি না বললেই নয়, আপনি এখান থেকে ক্যান্টনমেন্ট যে স্কুলটা আছে, এই ক্যান্টনমেন্ট স্কুলটা অত্যন্ত কাছে আর কি। এখান থেকে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ। অনেক বড় প্রশস্ত রাস্তা এটা, অনেক বড় প্রশস্ত রাস্তা।